কুমিল্লার বুড়িচং উপজেলায় বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বঙ্গবন্ধু স্কয়ারে পুষ্পস্তবক অর্পণ, র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে ২৩শে জুন বুড়িচং উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে উপমহাদেশের প্রাচীনতম রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন সহ কেক কর্তনের মধ্য দিয়ে এ দিবসটি পালিত হয়। উক্ত প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে উপজেলা বীর মুক্তিযোদ্ধার সাবেক কমান্ডার শাহজাহানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনের সংসদ সদস্য M.A. Abu Zaher MP. বিশেষ অতিথি ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আখলাক হায়দার। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা ছাত্রলীগের সাবেক দপ্তর সম্পাদক আমিনুল ইসলাম রাসেল। এ সময় উপস্থিত ছিলেন বুড়িচং সদর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি নেওয়াজ আলী সর্দার, সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ইঞ্জিনিয়ার জয়নাল আবেদিন, ষোলনল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সিরাজুল ইসলাম, কুমিল্লা দক্ষিণ জেলা যুব ও ক্রীড়া সম্পাদক আব্দুস সালাম বেগ, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এহতেশামুল হাসান ভুইয়া রুমি, আওয়ামী লীগ নেতা ও ভরাসার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি জাকির হোসেন। আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেতা রেজাউল করিম, উপজেলা শ্রমিক লীগের সভাপতি ওবায়দুল হক লিটন, যুবলীগ নেতা দুলাল, শামীমুল ইসলাম হাবু সহ উপজেলার সকল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগের আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গোলাম কিবরিয়া, কুমিল্লা ক্রাইম বার্তা।